নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media আর টিম Rupasi Bangla Media পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকায় ভোটের হাওয়া মাপতে ইতিমধ্যেই রওনা দিয়েছে। আজকে টিম রূপসী বাংলা পৌঁছেছে জয়পুর বিধানসভার তথা ঝালদা 2 নম্বর ব্লক এলাকায়। সেখানকার ভোটের হাওয়া কোন দিকে, সাধারণ মানুষ কাকে চাইছে, কোটশিলার মানুষ কাকে চাইছে, আমরা সেই কথা জানতে পৌঁছেছি ঝালদা 2 নম্বর ব্লক এলাকায়। কথা বলবো সেখানকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের সঙ্গে। এখানে কি এবার পদ্মফুল ফুটবে নাকি ঘাসফুল, নাকি কংগ্রেস তাদের গড়কে ধরে রাখতে পারবে? আবার এই এলাকায় রয়েছে নির্দল বা ফরওয়ার্ড ব্লকের প্রার্থীরও বেশ কিছুটা সংগঠন। চলুন শুনে নেওয়া যাক সেখানকার বিজেপির নেতৃত্বরা কি বলছেন।
নমস্কার। দেখুন, প্রস্তুতি আমাদের প্রত্যেক দিনেই কোথাও না কোথাও বৈঠক হয় এবং আমাদের কেন্দ্র সরকারের যা মানে উন্নয়নমূলক প্রকল্প, তাতে গ্রামে গ্রামে আমরা খুব সাড়া পাচ্ছি এবং আমরা আশা করছি এবারে আমরা হিউজ পরিমাণে, অন্তত আমার ব্লক থেকে আমি অন্তত একটা বিশেষ পরিমাণে লিড দেবো আর কি। এটা আমি বুঝতে পারছি যে গ্রামে গ্রামে যা সাড়া পাচ্ছি আমি, তাতে মনে হয় এবারে আমরা অনেক পরিমাণে গতবারের থেকে অন্তত কমসে কম 10,000 ভোটে আমরা বেশি লিড দেবো আর কি।
আপনারা নির্বাচনী প্রচারে সাধারণ মানুষের কাছে কোন বিষয়গুলি তুলে ধরছেন?
দেখুন, নির্বাচনী প্রচারে আমরা সাধারণ মানুষের কাছে কেন্দ্র সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে, সেগুলো যেগুলো আমরা এখানে বাস্তবায়িত করেছি, সেগুলো তুলে ধরছি। তার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমার এই এলাকায় একটা বিশেষ কাজ হয়েছে, যেটা হচ্ছে যে দীর্ঘ কয়েক বছর আগে এখানে একটা বিড়ি হসপিটাল তৈরি হয়েছিল আমাদের তালি সেন্টারে, আপনারা হয়তো দেখেছেন। সেটা প্রায় শেষ হয়ে গেছিলো, ওর কিছু ভবিষ্যৎ আর ছিলই না। সেটা আমাদের মাননীয় সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর উদ্যোগে সেটা আবার চালু হয়েছে। এর থেকে বড় প্রাপ্তি আমাদের আর কিছুই হতে পারে না। তাতে এলাকায় এলাকায় এমন একটা সাড়া পড়ে গেছে যে চারিদিকে শুধু মোদিময় হয়ে গেছে। আমি আশা করছি এবারে ভোটটা আমাদের পক্ষে একটা খুব রেকর্ড সংখ্যক ভোট হবে।
গত পঞ্চায়েত ভোটে তো এই এলাকায় তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছিল।
হ্যাঁ, করেছিল।
এবার কি হবে?
ধরুন, পঞ্চায়েত ভোটটা রাজ্য সরকারের আন্ডারে থাকে, সেটা পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে সেটা আপনারা জানেন, সবাই জানি আমরা, আপনারাও শুনেছেন। হ্যাঁ, ব্যালট বাক্স চুরি, নানা রকম একটা দুর্নীতি হয়েছে। কিন্তু পঞ্চায়েত ভোট আর এটা একটা লোকসভার ভোট সম্পূর্ণ আলাদা, এটা কেন্দ্র সরকারের তত্ত্বাবধান হবে। এবারে সেরকম কোনো দুর্নীতির কোনো চান্স নেই। সঠিক যদি ভোট হয়, মানুষ যদি নির্বাচনটা সঠিক যদি ভোটটা দিতে পারেন, তা আমরা যেটা বললাম সেটা একদম শিওর হবে আমার।
কিছুদিন আগেই দেখলাম যে 25,000 জনের চাকরি বাতিল, কোর্টের নির্দেশে যে ব্যাপক চাকরি দুর্নীতি হয়েছে। এই বিষয়টা লোকসভা ভোটে কতটা প্রভাব পড়বে?
এটা সম্পূর্ণ প্রভাব পড়বে।
এত সংখ্যক বেকার ছেলের সঙ্গে ছিনিমিনি খেলাটা অধিকার কে দিয়েছে টিএমসি সরকারকে? আজ দেখুন, পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা, বর্তমান শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী সব জেলে। পৃথিবী কোথাও এরকম ঘটনা ঘটেনি। তো এর থেকে মানুষ বুঝতেই পারছেন মানুষ কীভাবে এই জিনিসটাকে নিয়েছেন। গ্রামে গ্রামে এখন শুধু ছি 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 চলছে। টিএমসি সরকার ভাওতাবাজিতে আর মানুষ মানে ভুলতে চায় না, সবাই কিন্তু গেরুয়া ঝড়ের দিকে এগিয়ে আসছে।
তৃণমূল কংগ্রেস তো বলছে লক্ষ্মীর ভান্ডারের 500 টাকাতেই তারা বাজিমাত করবে।
লক্ষ্মীর ভাণ্ডারের 500 টাকা বাজিমাত, এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দুনিয়াটাকে বোকা বানানোর একটা রাস্তা। লক্ষ্মীর ভাণ্ডার কি 500 টাকায় করবেন? কাজে মনে হয় লক্ষ্মীর ভাণ্ডার যে 500 টাকাটা দিচ্ছেন তাতে আমার মা বোনরা অলস হচ্ছে, ওটার উপর ভরসা করে বসে আছে, কাজ হচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডারটা একটা ভাঁওতাবাজি, এটা বেশি দিন টিকবেও না। এবং আমি বলে দিই, আমাদের প্রকৃত যদি উন্নয়ন করতে হয় তো আমাদের মোদী সরকারকে, উনি এখনই ঘোষণা করে দিয়েছেন যে যদি আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসি তো আমাদের প্রথম ইস্তাহার হবে এই লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমাদের হবে মা বোনদের জন্য যে একটা প্রকল্প নিয়ে আসছি তাতে আমরা প্রথমে 3000 টাকা করে দেবো। এতে আমরা সাড়া পাচ্ছি এবং মোদী সরকার যা বলেন তা করেন, এটা তো আপনারা জানেনই। এবং প্রথম ইস্তাহার হবে আমরা এটা 3000 টাকা করে দেবো। আরও বিষয় দেখুন, আমাদের উন্নয়নের কাজগুলো, পুরুলিয়াতে 7-7টা রেল স্টেশনে একটা উন্নয়ন হয়েছে, যেটা আধুনিকীকরণ হচ্ছে, যেটা কোনো সরকার করেনি। আর এই যে কোটশিলা থেকে যে পুরুলিয়া ডবল লাইনের কাজটা, এটা আমাদের কেন্দ্র সরকার দ্বারাই হয়েছে। এই পর্যন্ত আজ পর্যন্ত এটা নিয়ে কেউ মাথাও ঘামায়নি এবং কেউ সব মানে কিছু করার ব্যবস্থাই করেননি। সেটা আমার এই প্রার্থী ছিলেন বলেই, আমার জ্যোতির্ময় সিং মাহাতো আমার সাংসদ ছিলেন বলেই সেটা সম্ভব হয়েছে। আমি ওনাকে ধন্যবাদ জানাই যে পুরুলিয়াকে এত বড় সুন্দর একটা জিনিস, আমাদের বিশেষ করে আমার ঝালদা টুকে এত সুন্দর একটা জিনিস উপহার দিলেন, এর জন্য ধন্যবাদ। এবং এলাকার মানুষ তাকে আশীর্বাদ করবেন।
ঝালদা 2 নম্বর ব্লক এলাকা থেকে জেলা পরিষদের আসনে তৃণমূলের টিকিটে জয়ী বিনয় কুমার, তিনি কি বলছেন এই লোকসভা ভোট নিয়ে? লোকসভা ভোটে কি ফল হতে পারে, তৃণমূল কংগ্রেস কেমনই বা ফল করবে এই এলাকায়, শুনুন তার কথা।
আমরা 1 নম্বর প্রথম স্থানে থাকবে।
কিন্তু গত বিধানসভা নির্বাচনে এখানে তো কংগ্রেস ভালো ফল করেছিল।
আমাদের প্রার্থী ছিল না। আমাদের প্রার্থী মনোনয়ন দাখিল হওয়ার পর যেটা রিজেক্ট হয়ে গেছিলো, যার জন্যে কংগ্রেসের ফলটা। শেষ মুমেন্টে তো আমাদের সেই দিব্যজ্যোতি সিংদেও যেটা ফুটবল চিহ্নে মোটা একদিনের মধ্যে সেটা দিদি বলেছিল, একদিন আগে বলেছিল যে এখানে সুইন করা যাক, সেটা সম্ভব হয়নি। একদিনের মধ্যে আমরা সব ফুটবল চাপে সুইনও করাতে পারলাম না। যদি আমাদের প্রার্থী থাকতো উনিই জিততেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী উজ্জ্বল কুমার।
গত লোকসভা আসনে তো পুরুলিয়া জেলাতে পদ্মফুল ফুটেছিল, তৃণমূলের প্রার্থী সেখানে পরাজিত হয়েছিল। এবারে কি করে আশা করছেন যে তৃণমূল কংগ্রেস জিতবে?
সাধারণ মানুষ চাইছে না বিজেপিকে, তৃণমূল কংগ্রেসই জিতবে। বিজেপির সংসদ এখনও দেখা নেই, ভোট এসেছে বলে গ্রামে গ্রামে দু একটা গ্রামে দেখা যাচ্ছে, কিন্তু গত 5 বছর কোভিডের সময় কোনো সময় কিন্তু দেখা যায়নি জ্যোতির্ময় সিং মাহাতোকে।
আপনারা নির্বাচনী প্রচারে মূলত কোন বিষয়গুলি মানুষের কাছে হাতিয়ার হিসেবে তুলে ধরছেন?
দেখুন, দিদির উন্নয়ন আমাদের মূল অস্ত্র, দিদির উন্নয়ন, আর দিদির উন্নয়নেই কথা বলবে সাধারণ মানুষের কাছে।
এখানে বিজেপি তো বিভিন্নভাবে প্রচার করছে কেন্দ্রের উন্নয়নের কথা।
দেখুন, কেন্দ্রের উন্নয়ন কী করে সেটা সাধারণ মানুষ দেখতেই তো পাচ্ছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কি কি করেছে তার শ্বেতপত্র প্রকাশ করতে, ওনারা তো করতে পারেননি। আমরা যেমন বলছি যে দিদি রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী, এ সকলগুলো করছে, বিজেপিও সেরকম কিছু একটা বলুক যে আমরা কী করছি। ওরা তো ওদের কোনো করেনি, তার জন্য বলতেও পারছে না।
সম্প্রতি যে প্রায় 25,000 জনের চাকরি বাতিল, এই বিষয়টা মানে ভোটে কতটা প্রভাব পড়তে পারে?
এটা চাকরি বাতিলটা এখন কেন্দ্র সরকার আছে, কোর্টটাও নিজের হাতে করে নিয়েছে। এগুলো সম্ভবত ওই চাকরি বাতিলে টুকটাক দুর্নীতি থাকে কোনো কোনো জায়গায়, কিন্তু 25,000-এই তো দুর্নীতি নয়। আর একজন অপরাধী হলে একজন অপরাধীর জন্য 25,000 দায়ী নয়। যদি কোনোখানে এক দুজন আছে ভুল হতে পারে, তার জন্য তো 25,000-এই অপরাধী নয়।
এই ঘটনাটা কি ভোটে প্রভাব পড়বে?
না, এটা করে কিছু প্রভাব পড়বে না।
এবারের লোকসভা ভোটে মানে কত ভোটে জয়লাভ করবেন আপনারা বলে আশা করছেন?
আমার ব্যক্তিগত মানে রাজনীতির অভিজ্ঞতা থেকে বলছি, আমরা 1.5 থেকে 2 লক্ষ ভোটে জয়লাভ করব।
আপনারা জয়ী হলে সাংসদের কাছ থেকে এলাকার জন্য কোন কোন কাজগুলোর দাবি করবেন?
আমাদের যদি শান্তিবাবু জয়ী হন, উনি জানেন শান্তিবাবু যে এলাকায় কী কী কাজ করতে হবে। উনি এখানে মানে পুরুলিয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রতিটা অলিগলি জানে, কোনখানে কী কাজ করতে হবে সেটা দাবি করতে হবে না, উনি নিজের থেকেও জানেন যে কী কী কাজ করতে হবে যেটা মানুষের উন্নয়ন হয়।
জয়পুর বিধানসভা কংগ্রেসের চেয়ারম্যান ফণীভূষণ কুমার তথা ঝালদা 2 নম্বর ব্লকের কংগ্রেসের নেতা ফণীভূষণ কুমার কি বলছেন, আগামী লোকসভা ভোটে ঝালদা 2 নম্বর ব্লক এলাকা থেকে কংগ্রেস কিরকম ফল করবে বলে তিনি আশা করছেন, শুনুন।
লোকসভা ভোট 25শে মে পৌঁছেই গেল। আমরা আজকে নমিনেশন করলাম নেপাল মাহাতো জাতীয় কংগ্রেসের হয়ে।
বাম সমর্থিত প্রার্থী হিসাবে তিনি নমিনেশন করেছেন। কিন্তু এবারে পরিষ্কার ভালোভাবে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। আজকে যেমন দেখলাম, আমরা লোক বলেছিলাম না, তবুও হাজার চার পাঁচেক লোক সেখানে সমবেত হয়েছিল কংগ্রেস অফিসে। সিপিএমেরও লোক অনেকেই ছিলেন এবং সেখানে আমরা নমিনেশন দিলাম। এবারে সাড়া খুব ভালোভাবেই আছে, কেননা মানুষ দেখেছে দুদলকেই। শান্তিরামবাবু 10 বছর মন্ত্রী ছিলেন, এলাকার জন্য কিছুই করেননি। এদিকে জ্যোতির্ময় মাহাতোও 5 বছর ছিলেন, ডবল ইঞ্জিনের সরকার ছিল, কেন্দ্রে মোদির সরকার, বিজেপি সরকার, তিনি এখানের এমপি। এটা খুব কম সময়েই হয়। একবার দেবেনবাবু ছিলেন, স্বর্গীয় দেবেন মাহাতো, নেপালবাবুর বাবা। সেই সময় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি ছিলেন 2.5-3 বছর এমপি ছিলেন। তিনি অনেকগুলো কাজ করে গেছেন, বিভিন্ন কাজ করেছেন, রাস্তা ড্রেন করেছেন, হাসপাতাল করেছেন, গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল করেছেন এবং প্রাইমারি স্কুলের যে টিচাররা গ্রামেরই হয়েছে। কিন্তু আজকে এই শাসক দল যে পর্যায়ে শিক্ষার অবস্থা এনে দিয়েছে, তাতে মানুষ জরাজীর্ণ, আশ্চর্য হয়ে যায় মানুষের আজকে পরিস্থিতি দেখে নিয়ে। আজকে টিচার নাই, ছেলার বাবা মারা মাসে 200 করে টাকা দেয়, টাকা দিয়ে নিয়েছে টিচার রাখছে স্কুলে। হ্যাঁ, আজকে এই 2024 সালেও ফেব্রুয়ারি মাসে কিছু প্রাইমারি টিচার নিয়োগ হয়েছে পুরুলিয়া জেলায়। তাতেও পুরুলিয়া জেলার সংখ্যা খুবই কম, সেখানেও মেদিনীপুরে ছিলাম। তাহলে যে পুরুলিয়ার ছেলেরা চাকরি বাকরি কোথায় করবে? আজকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজ করতে যাচ্ছে, ব্যাঙ্গালোর, রাজস্থান, বিশাখাপত্তনম, পরিযায়ী শ্রমিক হিসাবে। তারা বিভিন্ন জায়গায় যে লকডাউনের সময় তারা আটকে গেছিলো বিভিন্ন জায়গায়, সেখানে কি উচিত ছিল এই জ্যোতির্ময় সিং মাহাতোর? তাদের দেখাশোনা করা, কিন্তু ওনার পাত্তা নেই। যদি এই পুরুলিয়া জেলায় কাজ করেছেন তো নেপাল মাহাতো করেছেন, যিনি খাদ্যের খাওয়ার ব্যবস্থা করেছেন, বিভিন্ন জায়গায় আনার ব্যবস্থা করেছেন এবং সেখানে একটা মানে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা বলে একটা স্কিম করেছিলেন প্রধানমন্ত্রী, যে যাতে যে জায়গায় 25,000-এর বেশি পরিযায়ী শ্রমিক, সেখানে পরিযায়ী শ্রমিকরা 15,000 থেকে 20,000 টাকা এক বছর পাবে প্রতি মাসে। কিন্তু দেখা গেল যে সেখানে পুরুলিয়া জেলার নাম নেই। ছোট্ট রাজ্য ঝাড়খণ্ড, সেখানে ছটা জেলার নাম ছিল, কিন্তু এখানে 43,000 পরিযায়ী শ্রমিক ছিল, তথাপি নাম নাই। এই নামটা কে করেছিলেন? এই লিস্টটা কে করেছিলেন? অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এখানকার এমপি কে? জ্যোতির্ময় সিং মাহাতো। উনি একটুকু বললেই হইত, কিন্তু তিনি সেই প্রচেষ্টা করেন নাই। পরবর্তীকালে যখন জানতে পারলেন যে আমাদের পুরুলিয়া জেলার নাম নেই, তখন নেপালবাবু ডিএমের কাছে রাইট টু ইনফরমেশন করে লিস্ট নিয়েছিলেন, হাইকোর্টে গেছিলেন, হাইকোর্টে অর্ডার করেছিলেন। সে অর্ডারের পরিপ্রেক্ষিতে ডিএমকে জমা দেওয়া হয়েছিল, ডিএম সেটা নবান্নে পাঠাইছিল। কিন্তু এই নবান্নের রাজ্য সরকার অর্থাৎ এই শান্তিরামবাবু তখন মন্ত্রী ছিলেন, ওনারা পাঠালেন নাই। কেননা পুরুলিয়া জেলা গরিব জেলা হিসাবে ঘোষণা হলে তাদের প্রেস্টিজে লাগবে। নেপালবাবু হাইকোর্টে অর্ডার করেছে, নেপালবাবুর অর্ডার কার্যকরী হলে তাদের প্রেস্টিজে লাগবে। প্রেস্টিজে চিন্তা করে নিয়ে পুরুলিয়া জেলার যে পরিযায়ী শ্রমিক তারা ক্ষতিগ্রস্ত হইল, তার জন্য ক্ষতিগ্রস্ত হইল রাজ্য সরকার এবং এই জ্যোতির্ময় সিং মাহাতো। এইটা মানুষ বুঝতে পেরেছে এই দুজনের চরিত্রটা। তাই এবারে হাওয়া কিন্তু বাম সমর্থিত ইন্ডিয়া জোট প্রার্থী নেপাল মাহাতোর পক্ষে আছে এবং মানুষের এখন আওয়াজ বুঝতে পারা যাচ্ছে নাই, কোনো দিকেই বেরাচ্ছে নাই মানুষ। কিন্তু এদিকে যখনই আমরা ঘুরেছি বিভিন্ন প্রচারে, জয়পুর বিধানসভায় আমরা ঘুরেছি, সেখানেও বিভিন্ন প্রচারে দেখা যাচ্ছে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে এবং সিপিএম কংগ্রেসের জোট প্রার্থী নেপাল মাহাতো এখনও পর্যন্ত এগিয়ে আছে, প্রথম পজিশনে এগিয়ে আছে।
সম্প্রতি প্রায় 25,000 জনের চাকরি বাতিল হয়েছে ভোটের মধ্যে, এই বিষয়টা ভোটে কতটা প্রভাব ফেলতে পারে?
দেখুন, এই 25,573 জন না কত জনের চাকরি বাতিল হয়েছে, তাদের কি অবস্থা হবে বলুন? তাদের চাকরি গেল, যারা ঘুষ দিয়েছিল সেই ঘুষের টাকাও গেল, এবং যতদিন ধরে চাকরি করেছে 12% হয় ইন্টারেস্টে তাদেরকে টাকাও দিতে হবে। এরপরে তাদের কি অবস্থা, তারা কোথায় টাকা পাবে? তাদের আত্মহত্যা করা ছাড়া পথ নাই। কিন্তু এটা যদি ইন্ডিয়া জোট সরকার আসে, আমাদের নেতা বলেছেন যে এইগুলা খুব মানে ব্যতিব্যস্ত জিনিস, এগুলা চিন্তা ভাবনা করে যারা যোগ্য প্রার্থী তাদের যাতে পাওয়া যায়, তার একটা অপশনও আছে কোর্ট হিসাবে, সেগুলা ওনারাও বিবেচনা করছেন। এটা আমাদের যাতে তারা যারা যোগ্য প্রার্থী তারা যাতে আবার ফিরে পান সেই ব্যবস্থা। এদিকে আমাদের যিনি প্রার্থী তিনি শুধু উচ্চশিক্ষিতই নন, ম্যাথামেটিক্সে গোল্ড মেডেলিস্ট ছিলেন এবং তিনি এলএলবিও করা আছে। উনি চিন্তাভাবনা করছেন এই ব্যাপারে উনি একটা কিছু পদক্ষেপ নেবেন।
এই ক্ষেত্রে তো রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ আসছে, সেই বিষয়টাকে আপনারা
ব্যাপক দুর্নীতি মানে ব্যাপক দুর্নীতি, আজকে শিক্ষায় দুর্নীতি, বিভিন্ন জায়গায় দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থা পরিকাঠামো ভেঙে পড়েছে। আজকে দেখুন বালি, কয়লা বিভিন্ন, এটা একটা ঐতিহাসিক ঘটনা, সারা পৃথিবী কোনো রাজ্যে এত মন্ত্রী নেতা জেলে নেই। আজকে তারাও জেলের ঘানি টানত, কিন্তু যেহেতু তিনি আরএসএসের দুর্গা এবং মোদির সাথে তালমা মানে মিলাই চলছেন, এটা এক কথায় টিএমসিকে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। তিনি বিভিন্নভাবে ইন্ডিয়া জোট তৈরি করেছিলেন এবং তিনি এই ইন্ডিয়া জোট ভাঙলেন যাতে তেনারা সিবিআই ইয়ার হেফাজতে না যান, সেই জন্যই জোটটা ভেঙেছেন। এবং তিনি এক কথায় মানুষ বুঝতে পেরেছে যে সিপি এবং মানে টিএমসি এবং বিজেপি মানে মুদ্রার এপিটের ওপিট। তাই দুদলকেই বর্জন করতে এখানকার মানুষ দুদলকেই বর্জন করে ইন্ডিয়া জোট প্রার্থী তৃতীয় পক্ষ অর্থাৎ নেপাল মাহাতোকে বাম সমর্থিত তাকে ভোট দিয়ে জেতাবার একটা প্রচেষ্টা সবার মনে আকাঙ্ক্ষা দেখা দিচ্ছে।
এবারের এই লোকসভা নির্বাচনে জয়পুর বিধানসভা
দেখুন, কয়েকটি এখানে জয়পুর বিধানসভাতে কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি। যদি আমরা বিধানসভায় 2021-এর বিধানসভায় কম ভোটের ব্যবধানে হেরে গিয়েছিলাম, কিন্তু এখানে একটা লিডের ব্যবস্থা হবে, কেননা বামফ্রন্টরা এখানে ফুল ফেজে, সিপিএম ফুল ফেজে থাকছে এবং তারা প্রচারের আলোয় আছে। এখান থেকে লিড হবে, এবার কত লিড হবে সেটা আমরা এখন বলতে পারছি না, তবে পরিস্থিতি অনুযায়ী লিডটা আরও বাড়বে। এবং নেপাল মাহাতো এখানে অনেক কিছু কাজ করেছেন, যে কাজগুলো মানুষ চোখে দেখতে পাচ্ছেন এমএলএ হয়েও। যেমন এখানে যে ঝালদা কোটশিলায় যে মানে থানা, তার উদ্যোগে তৈরি হয়েছে। আজকে ঝালদায় যে এসডিও অফিস, তার উদ্যোগে তৈরি হয়েছে। আজকে তিনি পদযাত্রা করে ঝালদায় যে পুরুলিয়ায় যে সিধু কানু ইউনিভার্সিটি, তার উদ্যোগে হয়েছে। আজকে এই পরিস্থিতিতে তিনি আরও ঘোষণা করেছেন যে এইখানে মানে এই বিশেষ করে এই এলাকায় যে এসডিও অফিস হয়েছে, 7 বছর হইল এসডিও অফিস হওয়ার, কিন্তু এসডিও অফিসের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো রাজ্য সরকার আজ পর্যন্ত করতে পারলেন না। এসডিও অফিস হলে একটা কোর্ট হবে, সেখানে মানুষ সুযোগ সুবিধা পাবে, এখানে একটা ভালো হসপিটাল হবে, কিন্তু 7 বছর পেরিয়ে গেলে রাজ্য সরকার শুধু ওই এসডিও অফিসে আপনার ওই সার্টিফিকেট দেওয়া, এইটা করা, ওইটা করা, এর বেশি কিছু না। আর বিশেষ করে আমাদের কিছু জিনিস আমরা প্রচারের আলোয় আনছি, যেগুলো ইন্ডিয়া জোট সরকার ঘোষণা করেছেন, যে তার যে ম্যানিফেস্টো আছে তাতে ইয়া করেছেন যে প্রতিটি মহিলাকে, গরিব মহিলাকে মাসে 8,333 টাকা করে দেওয়া হবে মহালক্ষ্মী ভাণ্ডার হিসাবে। 1,000 টাকা যারা পাচ্ছে পাবেই, কিন্তু 8,333 টাকা আরও পাবে কেন্দ্রীয় সরকার থেকে, যদি ইন্ডিয়া জোট সরকার গভর্নমেন্টে আসে। এবং যারা বেকার যুবক যুবতী আছে তাদেরকেও মাসে বিএ পাস করলে 8,333 টাকা দেওয়া হবে প্রতি মাসে এক বছর, এবং তাদের চাকরির ব্যবস্থা সুনিশ্চিত করা হবে। এবং আরেকটা জিনিস যেটা ঐতিহাসিক ঘটনা, যেটা ভারতবর্ষের না সারা পৃথিবী ঘটেনি, যে যে কোনো কেন্দ্রীয় সরকারের চাকরিতে 50% মহিলা এবং 50% ছেলেদের হবে। তাতে রেল, পোস্ট অফিস এইগুলাতে চাকরি ঘোষণা হলেই 1000 চাকরি যদি ঘোষণা হয় তাহলে 50% মহিলারা পাবে, 50% ছেলেরা পাবে। এইটার উপর আমরা জোর দিচ্ছি। মানুষ সেইটাই মানে এগোচ্ছে যে 1000 টাকা লস, তারা 1000 টাকায় পাতে চাইছে না, তারা আরও 8,333 টাকা পাওয়া আগ্রহী আছে। তাই তারা বলছে যে আমরা আরও 8,333 টাকা পাইতে চাই, হাত ছাপকে ভোট দিই। অতএব নেপাল মাহাতোকে তারা ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে।
জেলা জুড়ে ভোটের হাওয়া মাপতে টিম রূপসী বাংলা পৌঁছে যাচ্ছে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে এবং সেখানকার চিত্র আমরা তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। তাই সকলেই আমাদের সঙ্গে থাকুন এবং এরকমই নতুন নতুন খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক চ্যানেলটিকেও ফলো করে রাখুন। ধন্যবাদ।